এগ্রিকালচার সেক্টরে ট্রাক্টর আজকের দিনে একটি বিরাট বড় ভূমিকা রাখে, কারণ গরু দিয়ে চাষ করার দিন কিন্তু প্রায় শেষ। এই মোমেন্টে চাষিদের একটি জিনিসে খুব কনফিউশন লাগে যে কোন কোম্পানির ট্রাক্টরটা আমি কিনবো যে আমার খরচও কম হবে, আমার তেলও সাশ্রয় হবে, আমার সঠিক এইচপি ট্রাক্টর পাবো, মানে সঠিক ক্ষমতাশালী ট্রাক্টর পাবো, আবার আমার কাজটাও অনেক কম সময়ে খুব ভালোভাবে করে দেবে। আজকের এই এপিসোডটা আমরা আমাদের এই podcast স্টুডিও থেকে করব না, আমরা চলে যাব একটি ইভেন্টে এবং সেখানেই আজকে 4টি নতুন মডেল লঞ্চ করেছে মাহিন্দ্রা কোম্পানি। সত্যি কি এই ট্রাক্টরটা চাষিদের কোনো কাজে লাগবে? চলুন এই ইভেন্ট থেকে আমরা একটু জেনে নিই। 2025 সালে যে ভারতবর্ষে প্রথম ট্রাক্টর লঞ্চ হয়েছে সেটা আমাদের কলকাতা থেকেই হয়েছে এবং কলকাতাতেই আজ সেই ইভেন্টে আমরা রয়েছে। মহেন্দ্রা কোম্পানির ট্রাক্টরই ফার্মাররা কেন চয়েস করবে, আরও তো অন্যান্য কোম্পানি আছে, এর মধ্যে এমন নতুন কি কি ফিচার্স এনেছে সেগুলোও থাকবে এবং সেই ট্রাক্টরগুলো একদম লাইভ ডেমো আমাদের আজকে ভিডিওতে দেখতে পাবেন। তার সঙ্গে থাকবে যে এই ট্রাক্টরগুলো কোথায় পাবেন তারও তথ্য। চলুন আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্য আমরা জেনে নিই এবং সেই ট্রাক্টরগুলো আপনাদের দেখাই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো প্রথমে আপনারা গাড়ির মডেলগুলোকে দেখুন, কি কি মডেল লঞ্চ হয়েছে। দেখুন এখানে 575 DI এই মডেলটি লঞ্চ হয়েছে। তার সঙ্গে আপনাদের দেখাবো হচ্ছে আরও একটি মডেল। দেখুন এটা হচ্ছে 475 DI, আর এখানে রয়েছে 585 DI। এখানে মডেলগুলো আমরা দেখতে পাচ্ছি এবং একটি মডেল এখানে নেই। তো চলুন এই তিনটি মডেলের সম্পর্কে আমরা একটু কথা বলে নিই। এবার আপনাদের প্রশ্ন হতেই পারে যে ট্রাক্টর যেগুলো লঞ্চ হয়েছে সেগুলো কত এইচপির হলো। এই যে দেখতে পাচ্ছেন 475 DI, এটা হয়েছে 42 এইচপি ট্রাক্টর। এটা হচ্ছে 575 DI model, এটা 47 এইচপিতে লঞ্চ হয়েছে।
এই মডেলটা হচ্ছে 585 DI model. এটা লঞ্চ হয়েছে 49.9 এইচপিতে। চাষিরা মহেন্দ্র ট্রাক্টর কেন কিনবে? কারণ এই ট্রাক্টরগুলো যা লঞ্চ হয়েছে সবচেয়ে বেশি টর্ক এতে আছে, মানে সবচেয়ে দ্রুত শক্তিশালী যদি ট্রাক্টর বলেন তাহলে মহেন্দ্রাই একমাত্র ট্রাক্টর এবছর লঞ্চ করেছে। ট্রাক্টর যতই শক্তিশালী হোক না কেন চাষিদের একটাই প্রশ্ন থাকে যে সেই ট্রাক্টর তেল কতটা খাবে, যদি বেশি তেল খায় সেই ট্রাক্টর ভালো না, তাদের এরকম বক্তব্য থাকে। তো এবার যে ট্রাক্টর লঞ্চ করেছে তার ফুয়েল কনজাম্পশন বলে দিই, 775 DI যে মডেলটা লঞ্চ হয়েছে তার তেল কনজাম্পশন হচ্ছে 4 লিটার অ্যাভারেজ। যেটা 575 MS model launch হয়েছে সেটার তেল কনজাম্পশন হচ্ছে 4 লিটার 750 গ্রাম। এরপরে চলে আসি হচ্ছে 575 DI যে মডেল লঞ্চ হয়েছে সেটা প্রায় 5.5 লিটার হচ্ছে তার তেল কনজাম্পশন ক্যাপাসিটি। আর 585 যে মডেলটা লঞ্চ হয়েছে তার প্রায় 6 লিটার তেল কনজাম্পশন ক্যাপাসিটি। মহেন্দ্র কোম্পানিতে এতদিন ধরে 4 রকমের মডেল ছিল, একটা হচ্ছে NBP, একটা হচ্ছে BP, আরেকটা হচ্ছে XP plus, আরেকটা হচ্ছে SP plus. এই চারটি মডেলের যে বেস্ট ফিচার্সগুলো ছিল সেই সব ফিচার্সগুলো নিয়ে ট্রাক্টরে নতুন বেশ কিছু চেঞ্জেস এসেছে। সেখানে প্রায় 134 রকমের কোয়ালিটি চেঞ্জ করে একটি নতুন মডেল তারা লঞ্চ করেছে। সেই মডেলের ট্রাক্টরটাই আজকে আমরা লঞ্চ ইভেন্টে আপনাদের দেখালাম। অনেক ক্ষেত্রে ট্রাক্টরকে সামনে থেকে টানতে হয়, তার জন্য তার প্রয়োজন হচ্ছে খুব হেভি কোয়ালিটির বাম্পার। তো এই নতুন মডেলগুলোতে হেভি কোয়ালিটির বাম্পার দেওয়া হয়েছে। তার সঙ্গে দেওয়া হয়েছে যে প্যারালাল কুলিং সিস্টেম করা হয়েছে, যাতে এর ভেতরকার যে ঠান্ডা ভাব সেটা যেন সম্পূর্ণ জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়ে, যাতে হিট তাড়াতাড়ি না হয়। এখানে দেওয়া হয়েছে ট্র্যাপিজোডিয়াল হেডলাইট। অ্যাকচুয়ালি এই হেডলাইট বানানোর উদ্দেশ্য হচ্ছে খুব দূর পর্যন্ত যাতে লাইট পৌঁছয়, সেই সিস্টেমটাই এই ট্রাক্টরের মধ্যে লঞ্চ করা হয়েছে। ড্রাইভারদের জন্য দেওয়া হয়েছে হাই সাসপেনশন ডিলাক্স সিট, যাতে বসলে তার কোনো সমস্যা না হয়। তার সঙ্গে দেওয়া হয়েছে সম্পূর্ণ ডিজিটাল মিটার এবং যতগুলো লিভার এখানে আছে প্রত্যেকটা লিভার সব হেভি ডিউটি করা হয়েছে। ইঞ্জিনের ক্ষমতা এমন বাড়ানো হয়েছে যে আপনার কোনো জায়গায় যদি গাড়ি কাদাতেও ফেসে যায় সেখানেও ইঞ্জিনের ক্ষমতার কারণে টেনে বের করে নিয়ে আসতে পারবে। দেওয়া হয়েছে হাই ব্যাকআপ টর্ক। এবং এর সঙ্গে পিটিওর বিষয়ে আপনাদের বলি, চলে আসুন পিছনে। দেখতে পাচ্ছেন এখানে পিটিও দেওয়া হয়েছে। এটার ক্ষমতাও এত বেশি বাড়ানো হয়েছে যে আপনি সেখানে যে ধরনের অ্যাটাচমেন্ট লাগান না কেন সেই ধরনের অ্যাটাচমেন্ট দিয়ে আপনি গাড়ি ঠিকঠাকভাবে চালাতে পারবেন। কোম্পানি থেকে ডাইরেক্টলি মেশিনের সঙ্গে দিয়ে দিচ্ছে একটা হিচ, যেটা আপনার গাড়ি যে কোনো লোডার বহন করতে পারবে এবং তার সঙ্গে দেওয়া হচ্ছে লোডার লিঙ্ক। আপনি এর সঙ্গে 2000 কেজি পর্যন্ত ওজনের যে কোনো জিনিস টানতে পারবেন, সেই ক্ষমতা দেওয়া হয়েছে এই ট্রাক্টরে। এই 585 মডেলে দেওয়া হয়েছে রিয়েল সাইড শিফট।
এবং এটার সুবিধা হচ্ছে আগে থাকতো মিডল দিয়ে এবং সাইডে বেঁকানো থাকতো, তাতে আপনাদের অনেক সময় ইউজ করতে অসুবিধা হতো। সেই সমস্যাটা এই মডেলের মধ্যে একদম আসবে না। মহেন্দ্রের এই ট্রাক্টরে আনা হয়েছে FCM বলে একটি ফিচার্স, যেটা আপনারা যে কোনো জায়গায় খুব ইজিলি গিয়ার শিফট করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আটকে যাবে না। এবং এই গাড়িতে ভাঙচুর কম হবে এবং এই গাড়িতে সমস্যা কম হবে। প্রত্যেকটা ট্রাক্টরেই 50% ভাইব্রেশন কমিয়ে দেওয়া হয়েছে। আগে অনেকে চালাতে গিয়ে যে সমস্যাটা ফেস করতেন যে গাড়ি একটু ভাইব্রেট বেশি করে, সেই ভাইব্রেট 50% কমে গেছে। এবং প্রত্যেকটা গাড়িতে 6 বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে এই নতুন মডেলগুলোতে। এত কিছু ফিচার্স জানার পরে এই প্রশ্নটা আসতেই পারে যে পাবো কোথায়? এতক্ষণ তো অনেক কিছু শুনলাম। আপনার পশ্চিমবঙ্গে এবং নর্থ ইস্টে যে কোনো জায়গাতেই আপনারা আপনার এলাকার যে মহেন্দ্রর শোরুম আছে আপনি সেখানে গিয়ে যোগাযোগ করলে এই মডেলগুলো পেয়ে যাবেন। এবং মহেন্দ্রের যে টোল ফ্রি নাম্বার আছে আপনি সেই নাম্বারেও নক করতে পারেন, সেখান থেকেও আপনাকে বলে দেবে কোন জায়গায় কোন মডেল অ্যাভেলেবেল আছে বা আপনি কিভাবে পাবেন। তো মহেন্দ্রার এই ওয়েস্ট বেঙ্গলের ইভেন্টে আসতে পেরে আমি সত্যি খুব খুশি হয়েছি এবং যে মডেলগুলো দেখলাম আশা করি চাষিদের জন্য হয়তো কিছু নতুন ফিচার্স এসেছে যেটা তাদের সত্যিই কাজে লাগবে। তো আপনারা জানান আপনাদের মতামত যে এই ট্রাক্টরটা আপনাদের পছন্দ হলো কিনা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।